আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স 1 এই বিষয় থেকে দ্বিতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা নিব। তো আমরা ডিজিটাল ইলেকট্রনিক্স আজকে শুরু করছি এবং ইনশাল্লাহ আশা করি ডিজিটাল ইলেকট্রনিক্সের প্রতিটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে সমাধান করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা সংখ্যা পদ্ধতি কি? সংখ্যা পদ্ধতি হচ্ছে আমরা এই ডিজিটাল সিস্টেমে কম্পিউটার এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্সের যে সকল জায়গায় বিভিন্ন number system বা নাম্বারকে বা সংখ্যাকে আমরা উপস্থাপন করি, সেই উপস্থাপন বা প্রকাশ করার পদ্ধতি হচ্ছে সংখ্যা পদ্ধতি। অর্থাৎ একই নাম্বারকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম যে উপস্থাপন করা হয়, এই উপস্থাপন করার পদ্ধতি হচ্ছে সংখ্যা পদ্ধতি বা number system. তো আমরা এই ডিজিটাল সিস্টেমে চার ধরনের যে সংখ্যা পদ্ধতি আছে প্রাথমিকভাবে, সেই চার ধরনের সংখ্যা পদ্ধতি সম্পর্কে আমরা ধারণা নিব। তো এটা হচ্ছে binary, decimal, octal এবং hexadecimal. তো প্রথমেই আমরা বলি binary শব্দের অর্থ হচ্ছে 2, অর্থাৎ এখানে দুইটা ডিজিট ব্যবহার করা হয়, শুধু 0 এবং 1 ছাড়া অন্য কোনো ডিজিট এখানে নেই। তো 0 1 ডিজিট ব্যবহার করে হচ্ছে binary সংখ্যাকে প্রকাশ করা হয় এবং এটার ভিত্তি হচ্ছে 2, এটার ভিত্তি হচ্ছে 2। এখানে একটি উদাহরণ আছে 1011, এই যে বেজ হচ্ছে 2, অর্থাৎ এটা binary তে আছে। এখানে 10 ছাড়া অন্য কোনো তৃতীয় কোনো সংখ্যা বা এখানে ডিজিট নেই। একইভাবে decimal হচ্ছে, decimal শব্দের অর্থ হচ্ছে 10 ভিত্তিক, বা এখানে 10টি ডিজিট 0 থেকে 9, 0 থেকে 9 বলতে এখানে 0 1 2 3 4 5 6 7 8 9, এই যে 10টি ডিজিট, এই 10টি ডিজিট ব্যবহার করা হচ্ছে decimal সংখ্যাকে প্রকাশ করা হয়, যার ভিত্তি হচ্ছে 10। যেমন এখানে 510-এর নিচে যে বেস 10, অর্থাৎ এটা দশমিক সংখ্যা। octal হচ্ছে, octal শব্দের অর্থ হচ্ছে 8 ভিত্তিক বা 8, 8টি ডিজিট ব্যবহার করে হচ্ছে octal সংখ্যাকে প্রকাশ করা হয়। 0 থেকে 7, অর্থাৎ 0 1 2 3 4 5 6 7, এই 8টি ডিজিট ব্যবহার করে হচ্ছে octal সংখ্যা প্রকাশ করা হয়। তো এই octal সংখ্যার এক্সাম্পল হচ্ছে 41, বেজ হচ্ছে 8, অর্থাৎ বেজে যেই মান দেওয়া থাকবে, যেমন বেজে 2 থাকলে binary, 10 থাকলে decimal, 8 থাকলে octal এবং 16 বা 16 থাকলে হচ্ছে হেক্সা।
তো এখানে hexadecimal হচ্ছে ঠিক একইভাবে 16 ডিজিট। তো এইখানে hexadecimal কথার ভিতরে হেক্সা এবং decimal দুইটা শব্দ আছে। হেক্সা হচ্ছে এখানে 16 বা 16 ভিত্তিক, আর decimal মানে 10, অর্থাৎ এখানে 0 থেকে 9 এই যে decimal সংখ্যা ব্যবহার করা হয়েছে 0 থেকে 9 পর্যন্ত, এবং 9-এর পরে যেটা হবে 10, 11, 12, 13, 14 এবং 15। তো 0 থেকে মোট হচ্ছে 15, 0 থেকে 15 মানে হচ্ছে 16টি ডিজিট ব্যবহার করা হয়। এই 16টির ভিতরে 10, 11, 12, 13, 14 এবং 15 নম্বর হচ্ছে A B C D E F এই অক্ষর দ্বারা প্রকাশ করা হয়। তো hexadecimal এর ভিত্তি হচ্ছে 16, এভাবে লেখা যায় 4A16। তো এখন আমরা প্রাথমিক ধারণা নিলাম। এরপরে এই binary, decimal, octal এবং hexadecimal সংখ্যাগুলোকে কিভাবে প্রকাশ করি বা কোন সংখ্যাগুলো দ্বারা আমরা প্রকাশ করি সেটার একটা চার্ট বা টেবিল এখন দেখব। আমরা যে চার ধরনের সংখ্যা পদ্ধতি দেখে আসলাম সেই চার ধরনের সংখ্যা পদ্ধতির চার্ট এটি। তো এখানে আমরা binary, octal, decimal, hexadecimal সবগুলোকে এক জায়গায় নিয়ে এসেছি। তো আমি binary ঘরটাকে ফাঁকা রেখেছি কারণ binary সংখ্যাগুলো মুখস্থ রাখা সো টাফ, এই কারণে 8421 উপরে একটি কোড লিখেছি। এই 8421কে বিসিডি বা binary কোডের decimal বলে। এই বিসিডি কোডের বা 8421 কোডের সাহায্যে কিন্তু আমরা এই binary মানগুলো এখান থেকে বের করে ফেলতে পারবো। তো প্রথমে দেখে নিই আমরা octal হচ্ছে 0 থেকে 7 পর্যন্ত আমরা জানি, 0 1 2 3 4 5 6 7, এই যে আটটি এই অঙ্ক বা সংখ্যা দ্বারা এখানে প্রকাশ করা হয়েছে। এখানে decimal হচ্ছে 0 থেকে 9 আমরা জানি, 0 1 2 3 4 5 6 7 8 9, এই যে 9 পর্যন্ত একটা দাগ দিয়েছি, এটা হচ্ছে আমাদের decimal. এবং 9-এর পরে এই 10, 11, 12, 13, 14, 15 এই সংখ্যাগুলোও কিন্তু decimal সংখ্যা হিসেবে আমরা ধরি। এরপরে hexadecimal 0 থেকে 15, তো 0 থেকে 15 মানে 0 থেকে 9 পর্যন্ত decimal, তারপরে 10 নাম্বার হচ্ছে এই যে এখানে এ এর মান হচ্ছে 10, এটা বোঝানোর কারণেই কিন্তু আমি 0 থেকে 9-এর পরে এই দশমিক সংখ্যাগুলো লিখেছি। তো এখানে এ হচ্ছে 10, বি হচ্ছে 11, সি 12, ডি হচ্ছে 13, ই হচ্ছে 14, এফ হচ্ছে 15। এই যে 16টি, এই 16টি হচ্ছে hexadecimal. এখন আমরা binary যে মানগুলো আছে সেগুলো কিভাবে পাবো? এই 8421 এটার প্রত্যেকটার স্থানীয় যে মান আছে, যেমন এখানে 8421, আমরা যদি একের মান binary তে বের করতে চাই তাহলে কি করব?
এটা একবার বুঝে নিলে আসলে যে কোনো জায়গায় আমরা binary মানটা কিন্তু বের করে নিতে পারবো 8421 কোড ব্যবহার করে। যেমন 1 হচ্ছে এখানে 1 প্রথমটা, এই প্রথম ঘরে যদি আমি 1 দিই, আমরা binary তে জানি 0 এবং 1 ছাড়া অন্য কিছু নেই, তো সেক্ষেত্রে আমরা প্রথম ঘরে কি দিব, 1 দিব, আর বাকিগুলো 0 দিব। অর্থাৎ উপরে 8421 কে যোগ করে আমি এখানে যদি 1 পাই তাহলে কিন্তু binary তে 1 পাবো। পরেরটা দেখলে আরো ক্লিয়ার হব যে যদি 2 হয় তো 2 হচ্ছে এখানে সবগুলো যোগ করে কোনটা 2 হবে, 2 দুইয়ের সাথে অন্য কিছু যোগ করলে বেড়ে যাবে, তাহলে শুধু দুইয়ের এখানে আমি কি করব, 1 দিব, বাকিগুলো 0 দিব, তাহলে কিন্তু আমি 1 0 হচ্ছে 2 এর মান। এরপরে হচ্ছে 3। এখন এই 3 মানে কি, এই দুইয়ের সাথে যদি 1 যোগ করি, 2 যোগ 1 সমান সমান 3, তার মানে দুইয়ের ঘরে আমি 1 বসাবো, একের ঘরেও 1 বসাবো, বাকি দুইটা হয়ে যাবে 0, তাহলে কিন্তু 3-র যে binary ভ্যালু আছে সেটা পেয়ে যাব। একইভাবে 4, এই 4 হচ্ছে কি, এই 4 এখানে আছে অলরেডি, 4-এর সাথে অন্য কিছু যোগ করা লাগবে না, তাহলে আমরা এই বাকিগুলো 0 দিয়ে দেব। একইভাবে 5-এর মান আমরা কিভাবে বের করব, 5 হচ্ছে 4 যোগ 1 সমান সমান 5, তাহলে 4-এর ঘরে 1 বসাবো, 1-এর ঘরে 1 বসাবো, বাকি দুইটা 0 বসাবো, তাহলে আমরা 5 পেয়ে যাব। এরপরে 6-এরটা, 6 হচ্ছে 4 যোগ 2, 4 যোগ 2 সমান 6, তাহলে 4-এর সোজা আমরা 1 বসাবো, আবার 2-এর সোজা 1 বসাবো, বাকি দুইটা 0 হয়ে যাবে। একইভাবে যদি 7 বের করি, 4 আর 3 7, কিন্তু এখানে 3 তো নেই, আছে 4 যোগ 2 যোগ 1, 4 আর 2 6 আর 1 7, তাহলে আমরা এখানে 4 2 1 তিনটা 1 বসাবো আর এখানে 0 বসাবো, তাহলে কিন্তু এই 7-এর সমতুল্য যে binary সংখ্যা সেটা পেয়ে যাব। তো আমরা এই 8421 দিয়ে সবগুলো মানই কিন্তু বের করতে পারবো। যেমন 8 বের করতে চাই, তো 8 হচ্ছে আমরা এখানে 8 কিন্তু সরাসরি আছে, এই কারণে 8-এর এখানে 1 বসাবো, বাকি তিনটা 0 বসাবো। আবার এখানে যদি 9 বের করতে চাই, তার মানে তো 8-এর সাথে যদি 1 যোগ করি তাহলে 9 হয়, তাহলে প্রথমটা হচ্ছে 8, শেষ আর এইটা হচ্ছে 1, বাকিগুলো এখানে 0, তাহলে 9 পাবো। তো এখানে 10 11 12 এগুলো আমরা যোগ করে পাবো। যেমন আমি যদি এখানে 14 বের করতে চাই, 14 হচ্ছে বের করতে হলে আমাকে কি করতে হবে, 8 যোগ 4 12, যোগ 2 14, তার মানে হবে হচ্ছে 8-এর ঘরে, 4-এর ঘরে, 2-এর ঘরে, আর বাকিটা 0। যদি 15 বের করতে চাই, 15 হচ্ছে সবগুলো যোগফল, অর্থাৎ 8 যোগ 4 যোগ 2 যোগ 1, 8 আর 4 12 আর 2 14 আর 1 15, তার মানে সবগুলো যদি 1 দিই তাহলে পাবো 15। তা এভাবে আমি সবগুলো দেখালাম না, সবগুলোই একই নিয়মে কিন্তু আমরা বের করতে পারবো যে binary মানগুলো কত আসবে। তো আশা করি সবাই।